হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার অল্প কথার গল্পতে সবাইকে অনেক স্বাগত জানাই। সকালবেলা ঠাকুরঘরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে, আর মা কালকে চলে এসেছিলো। ঠাকুরঘরের কাজটা আমি কমপ্লিট করে নিয়েছি। আর ওইদিকে আমি দানা বসিয়েছিলাম, কুমড়ো দানা, উচ্ছে দানা, কত কি দানা বসিয়েছিলাম সবজি। তো সেইগুলো মা পরিষ্কার করছে। গাছের গোড়ায় অনেকগুলো ঘাস হয়েছে, সেই ঘাসগুলো পরিষ্কার করছে। তো চলো যাই, বাগানটা খুশি নিই।
তো এই দেখো আমরা বাগানে চলে এসেছি, আর আমি আর মা দুজনে বাগানের কাজ করছি। আর মা যে দেখছো এই খড়গুলো তুলছে, এই খড়গুলো আমি নোটে শাকের চারা, নোটে শাকের দানা ফেলেছিলাম, দিয়ে সেই এই খড়গুলো ঢাকা রেখেছিলাম। তারপরে কুমড়ো গাছ দিয়েছি, এদিকে ঢ্যাঁড়স গাছ, তারপরে আবার সবুজ কুমড়ো দিয়েছি, যেটাকে কি বলে লাউ, লাউ গাছ দিয়েছি, সাথে দিয়েছি পুরুল, বারো পাতা পুরুল, উচ্ছে, যত রকম ছিল সব দিয়েছি। তো এখনও কিছু কিছু সবজি লাগানোর বাকি আছে, যেগুলো চারা বসাতে হয়। যেমন হলো আজকে বসাচ্ছি বেগুন চারা, আবার এরপরে লঙ্কা চারা, আরও কিছু কিছু চারা লাগানো হবে। আর আগে যে বসিয়েছিলাম গাছগুলো দেখছো, এই খড়গুলো ঢাকা ছিল, আর এই খড়গুলো এখন তুলে ফেলা হচ্ছে, কারণ কি বলতো গাছগুলো বেরিয়ে গেছে। আর আমি তার সাইড দিয়ে একটুখানি খুশে নিচ্ছি। সেখানে কি করব বলো তো, মা কালকে আসবার সময়, দিদির বাড়ি থেকে আসবার সময় স্টেশন থেকে বেগুনের চারা নিয়ে এসছে। আর আমরা এই বৃষ্টির আগে গাছগুলো যদি বসিয়ে নিই, তাহলে কি বলো তো বর্ষাকালে সবজি তুলতে পারবো। আর অ্যাকচুয়ালি কী বলো তো, বর্ষাকালে প্রত্যেকটা মানুষের কাজ খুবই কম থাকে, চাষ দেওয়া থাকে না, কোনো কাজই থাকে না, কাজেই সবজি কিনে খাওয়া একটু অসুবিধা মতো মনে হচ্ছে। আর যেহেতু আমি এক মাসের বেশি হলো এখানে আছি, তো ভাবলাম এই জায়গাগুলো না প্রত্যেক বছর পড়ে থাকে, তো মা একটু একটু পারলে দেয়, আর না পারলে এই জায়গাগুলো পড়েই থাকে। এই জায়গাগুলো না অনেক দিন পড়েছিল, তো কত ঘাস উঠেছিল। সে প্রথমবারে তো আমি তো ভিডিও করতেই মানে একদমই করিনি, কারণ কি বলো তো এত ধুলো উঠছিল এখানে, আর প্রচুর জঙ্গল হয়ে গেছিলো ঘাসে। এই ঘাসগুলো তোমার দাদাভাই চেঁচে পরিষ্কার করে দিয়ে গেছে, আর দেওয়ার পরে আমি আগে চারাগুলো লাগিয়েছিলাম। আর এই দিকে দেখছো ডান দিকটা, মা এই ভাড়াটা করেছে এখানে জ্বালন রাখবার জন্য। আর যেহেতু এখন আমরা গ্রামে বা মা এখন খোড়োকাল, তো মা কী করে এই যে জ্বালনগুলো মা উঠাচ্ছে এইগুলো ভালো করে শুকিয়ে নিয়ে একবারে শুকনো খড় হয়ে গেল। এখন তো একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে এগুলো ভিজে গেছে, তো এগুলো শুকিয়ে গেলে এত সুন্দর রান্না হয় কি বলবো।
গ্যাসের চুলোর থেকে উনুনে এত সুন্দর রান্না হয়, মাটির চুলোর রান্না অসাধারণ, আমার না খুবই ভালো লাগে। তো এই দেখো আমি এই জায়গাটুকু চেঁচতে বাকি ছিল, কারণ কি বলতো, যখন আমি ঘাসগুলো চেঁচে নিয়ে এখানেই রেখেছিলাম, তোমার দাদাভাই চাচ্ছিলো আর আমি ঘাসগুলো তুলে তুলে এখানেই রেখেছিলাম। তো এই জায়গাটা পরিষ্কার করতে বাকি ছিল চাঁচতে, তো এটা আমি চেঁচে দিলাম। আর পরে দেখি অন্য কোনো চারা পেলে সেগুলো লাগিয়ে দেব। মা অনেকগুলো ফুলেরও গাছ নিয়ে এসছে, সে গাছগুলো বসিয়েছি। সেই গাছগুলো কী গাছ বলো তো, একটা সন্দেশ ফুলের গাছ নিয়ে এসছে, জুঁই ফুলের গাছ নিয়ে এসছে, স্থলপদ্ম নিয়ে এসছে, আবার একটা কামিনী ফুল নিয়ে এসছে, কাঠগোলাপ নিয়ে এসছে, এরকম করে করে আট ন রকম ফুলের গাছ নিয়ে এসছে। আর গাছগুলো তো খুবই সুন্দর। তারপরে দুটো আমি পলাশ গাছ নিলাম, যেহেতু আমি এখানে আছি তো গাছগুলো না এত সুন্দর বেড়ে উঠেছে কি বলবো। আর যেহেতু বৈশাখ মাস, চৈত্র বৈশাখ মাসের তাত তোমরা তো জানোই কতটা গরম, এই গরমের মধ্যে গাছ তোলা খুবই কষ্টকর। তাও গাছগুলো অনেক কষ্ট করে তুলেছি জানো, এবেলা ওবেলা জল দিয়েছি, সার দিয়েছি। সার জল দিলে অ্যাকচুয়ালি কী বলো তো, ওদের খাবার তো আর অন্য কিছু না, সার জল এগুলো পেলেই ওদের খাবার হয়ে যায়। তারপরে আমি ছিলাম, যেহেতু ওই সবজিগুলো হয় না, যে সবজিগুলো আমরা খাওয়া শেষে বাড়তি থেকে যায়, সেই সবজিগুলো আমরা বালতি ভরে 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 রেখে দিই, আর সেই সবজিগুলো পচিয়ে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিই। তাতে করে কি হয় বলো তো, সারটা খুব কম কিনতে লাগে, ওই সারেই হয়ে যায়। তো দেখো আমার চেঁচা ওদিকে চেঁচে নিয়েছি আর এদিকে আমি খুশে নিয়েছি। তো মোট বারোটা চারা নিয়ে এসছে মা বেগুন গাছের। তো বারোটা চারা এক হাত ছাড়া ছাড়া লাগাতে বলেছে, কারণ কি বলো তো, বেগুন গাছটা বর্ষার বেগুন অনেকটা ঝাড় হয়, যে কোনো বর্ষায় দাও কিংবা খড়ই দাও, দুটোরই বেগুন গাছ খুব ঝাড়টা এই বেশি হয়। তো তার জন্য এক হাত ছাড়া ছাড়া আমি গাছ পুঁতে দিয়েছি দেখছো। আর এই যে বৃষ্টি হলো না, খুঁজতে এতটা ভালো লাগছে, ভাবলাম ভাবছি যে পুরোটা খুশে দেবো, কিন্তু ওই যে না আমি আর পারছি না, অনেকটা কাজ করে ফেলেছি। ওইদিকে দেখছো সজনে ডাঁটা, ওই যে সজনের ডালগুলো না খাওয়ার পরে যখন ডাল হয়ে যায় তখন কেটে ফেলা হয়, তো ওইটা খাওয়ার পরে না এই ডালগুলো না আবার এরকম কাদা দিয়ে বসিয়ে রাখলে আবার তার থেকে গাছ বেরিয়ে যায়। দেখছো কত সুন্দর। যদিও সজনে ডালগুলো আমাদের না, এটা আমার মামাদের, এখানে বসানো হয়নি এর জন্য যদি কখনো ঘরটর বাঁধা হয় তখন বড় গাছ হলেও কেটে দেবে। আর তারপরে আরেকটা কথা কি বলো তো, সজনে গাছ থেকে শুঁয়ো পোকার ইয়ে হয় জানো, শুঁয়ো পোকা এতটাই হয়ে যায় বাড়িতে লোক থাকতে পারবে না, এতটাই শুঁয়ো পোকার অত্যাচার হয়ে যায়, মানে শুঁয়ো পোকা ভরে যায়, গাছ পুরো ভরে যায়। তো যাই হোক, আমাদের তো লাগানো হয়নি, এটা আমার মামাদের। আর এই যে দেখছো দূরে যে বাড়িটা দেখা যাচ্ছে, এটা হলো আমার মামার বাড়ি। তো বলো তো আমরা কত কাছাকাছি থাকি না আমার মামার বাড়ি থেকে। আর এই কাছাকাছি থাকার দরুন আমার মামার বাড়ি আমাদের সঙ্গে, মানে আমরা কোনোদিন গিয়ে মামার বাড়িতে কেমন রাত কাটাইনি। কারণ কি বলো তো, আমার বাড়ি আমার মামার বাড়ি একই জায়গায়। তো মাও কখনো গিয়ে ওখানে রাত কাটায়নি, আমরাও কোনো দিন মামার বাড়িতে গিয়ে রাত কাটাইনি। হ্যাঁ, খাওয়া অনুষ্ঠান হলে খাওয়া দাওয়া করা, থাকা, এখানেই এসে থেকে যাই, আবার ওখানে আর যাওয়া হয় না। তো যাই হোক, আমরা মামার বাড়িটা খুব ভালোভাবে উপভোগ করতে পারিনি যে মামার বাড়ি গেলে কত আনন্দ হয়, কত উৎসাহ হয়। তো এই দেখো আমাদের মন্দিরের সামনে এই গাছগুলো অল্প কটা ফুল দিয়েছে, দেখছো দুটো চারটে ফুল। তো আমি কাছে যেতেই প্রজাপতিটা উঠে গেল। গিয়ে দেখো প্রজাপতিটা আবার ঘুরে ফিরে সেই ফুলটা খেতে চলে এসছে। এখন আর আমি ওর কাছে যাইনি, আমি দূর থেকে জাস্ট ভিডিওটা করছি। দেখো কত সুন্দর ফুলের মধুগুলো খাচ্ছে না, আমার তো দেখে মন ভরে যাচ্ছে। আর এই সময় কি বলতো, যেহেতু অনেক খরা, এই খরাতে না গাছে একটাও ফুল থাকে না, অল্প দুটো চারটে ফুল থাকে। তো সেই ফুলের মধু খায়, খেয়ে ওরা কত কষ্ট করে সেই মধু খেয়ে ওরা জীবিকা অর্জন করে। তারপরে তো এটা তো প্রজাপতি, এরা তো ফুল সঙ্গে সঙ্গে খেয়ে নেয়, মৌমাছিদের কত কষ্ট বলো তো। তো এই দেখো খাওয়া, আমরা সব খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আর এখন চলে এসেছি আমার মিনি কিচেনে। তা আমার মিনি কিচেনে আজকে কী কী রান্না হচ্ছে বলো তো? যদিও আজকে চ্যানেলটা সবে খুললাম, তো প্লিজ তোমরা সাথে থেকো আর দেখি আজকের এই মিনি কিচেনে কী কী রান্না করি। তো আজকে আমি নিয়ে নিয়েছি একটু আঠা মেখে নিয়েছি। তো দেখছো এখন আমি ভাজতে চলেছি লুচি। আর লুচিগুলো এত বড় বড়, আমি প্রথমবার তো কিভাবে বেলবো আমি সেটাই বুঝতে পারছি না। তো এই দেখো <laughs> তো অনেক কষ্টে দেখো দুটো লুচি ভেজে নিয়েছি। আর এই দেখো তেলটা না আমার গরম হয়ে গেছে। প্রথমে একটা লুচি দিয়েছিলাম, অতটা ফুলেনি, ভাবলাম কি বলো তো হয়তো আজকে রান্নাটা ঠিকঠাক হবে না। তো দেখো কত সুন্দর লুচিগুলো ফুলকো ফুলকো হয়ে গেছে না। তো দেখো এইবার আমি সবজিটা বানিয়ে নেব। যদিও আমার এই রান্নাটা অনেক দিনের প্ল্যান ছিল যে করব করব করব, কিন্তু কবে করব ঠিক হয়ে ওঠে না। তারপরে কি হলো জানো, এটা আমার বোনপো এইগুলো আমাকে গিফট করলো, বললো মাসি তুমিই করো। ও করবে বলে সব কিছু রেডি করেছিল, তারপরে ও আর করলো না, সেটা আমাকে দিয়েই দিল।
হুম। জিজ্ঞেস করে দেবে, পটপট করে দিয়ে দেবো নি। ক্যামেরা বন্ধ ছিল কিন্তু। না দাও।
তো এই দেখো আমি রান্নাটা প্রায় চাপিয়ে দিয়েছি। এইদিকে দেখছো কাঠ দিয়ে ধরিয়েছিলাম,
ইস, তেল নেই আর কি করতেস।
নে, দাঁড়া, বন্ধ কর ক্যামেরাটা।
উনুনটাতে কেমন ধোঁয়া দিচ্ছে। তারপরে আবার চলো উনুনটা জ্বালিয়ে নিয়েছি, নিয়ে উনুনটা ধরছে। আর এই যে দেখো এখন আমার রান্নাবাটি কত সুন্দর রান্না হচ্ছে, তাই না? এই দেখো আদা দিয়ে দিয়েছি, সমস্ত মশলা দিয়েছি, একটু টমেটো দিয়েছি, এরপরে আমি আলু দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একটু মশলাও দিয়ে দেবো।
আলে কিন্তু অতগুলো হবে না।
দাঁড়াও আগে মশলাটা দিয়ে দিই।
এটা যেহেতু খুব ছোট্ট কিচেন আমার, আর এতে মানে আমি তো ফার্স্ট টাইম ভাবছিলাম কীভাবে করব, কেমন করে নাড়বো, এইটুকুর মধ্যে হয় নাকি,
ওতে কালারটা কেন লাগছে আর ক্যামেরায় কালারটা কত সুন্দর লাগছে, এটা ওয়েলি ওয়েলি লাগছে।
লঙ্কা দিয়ে দিই।
কিন্তু আমার বোনপো আমার জন্য খুবই হেল্পফুল।
মাই গড,
কারণ কী বলতো, ওই এই কাজগুলো খুব সুন্দর করে গুছিয়ে শিখিয়ে একদম পরিয়ে সুন্দর করে বসিয়ে
উনুনটা শুদ্ধ দেবো, উনুনটা শুদ্ধ।
সববারে উনুন ফুনুন শুদ্ধ নিলে হবে, দেখা যাচ্ছে বাতিটা তোমার জন্য।
নিয়েছে। দেখো আমার মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে, একটু লবণ দিয়ে দেবো, দিয়ে চলো রান্নাটা কমপ্লিট করে নিই। তো আমার রান্নাটা দেখতে গেলে পুরো আমার ভিডিওটা দেখতে হবে। তো আমার নতুন চ্যানেলের নাম হলো মিনি কিচেন জিরো সেভেন। তো চলো যাই হোক, আমি এখন সাজুগুজু করে বসে গেছি, যদিও ওটা রান্নার ভিডিও ছিল, রান্না করে তারপরে চলে এসেছি আর একটা ভিডিও করতে। তো আজকে আমার এই ভিডিওর শ্যুট হবে কি বলো তো, আজকে আমি সতীর কাছে বাঁধা ধরা। যদিও এই ভিডিওটা দুটো একটা বানিয়েছি, এই ভিডিওটা এখন প্রচুর ভাইরাল হচ্ছে, প্রচুর ভাইরাল হচ্ছে। তো যেহেতু আমার বোনপো আমার সঙ্গে আছে, তো বললো মাসি চলো এই ভিডিওটা করে ফেলা যাক। তো কী দিয়ে কী দিয়ে করব বুঝতেই পারছি না, যদিও আমার কাছে রুদ্রকাঠি নেই এখন, তো তার জন্য কী দিয়ে করা যায় বুঝতেও পারছি না। দেখো, আর এই চুলটা আমি ঠিক করে নিলাম, আর কপালটা এঁকে দেবে ওই, আমি পারবো না, আমি কিন্তু সত্যি করতে পারি না। তো চলো এবারে আমার তিলকটা উঠাতে হবে। আমি ওকে বলছি যে তিলকটা থাকলে হয় না, ও আমার দিকে তাকিয়ে তাকিয়ে বলছে দেখো তোমার ইচ্ছা। তো যাই হোক, যেটাতে যেটা করলে মানায় সেটা সেটাই করতে হবে। তো চলো তিলকটা উঠিয়ে ফেলি। সারাদিন আমার এটা করতেই কেটে যায়, কারণ কি বলতো, সকালে গেলাম বাসি কাজ করে বাগানে, বাগানে গিয়ে একটু গাছগুলো বসিয়ে দিলাম, গাছে জল দিয়ে দিলাম, দিয়ে ওদিকের কাজ কমপ্লিট করে তারপরে দুটো প্রসাদ পেয়ে আর একটু বসে রেস্ট করছিলাম। দুপুরে ঘুম হয়নি, দুপুরে গিয়েছিলাম এ করতে, ওই যে রান্নার ভিডিওটা করতে। তো রান্নার ভিডিও করা হয়ে গেছে। তারপরে এখন আমি বসে গেছি, এই যে দেখো আমি এখন হ্যাঁ কী বলে এটাকে, শিবের মতন করে চুলটা বেঁধে নিচ্ছি। তো চলো এই মেকআপটা কমপ্লিট করে নিই। তো তার আগে এইগুলো আগে তুলে পরিষ্কার করতে হবে। তো দেখো এটা হয়ে গেছে, এবারে ও আমার মুখটা সুন্দর করে আঁকিয়ে দেবে।
তো এই দেখো কপালটা ও আঁকা ঝোঁকা শুরু করে দিয়েছে। আর আমি আগে রাম সীতা করার জন্য এই দেখছে ছোটো ছোটো মালাগুলো নিয়ে এসেছিলাম। তো এই মালাগুলোই দিয়ে এখন কাজ চালাবো, কারণ কি বলতো এখন আমার কাছে রুদ্রকাঠি নেই। তো রুদ্রকাঠি থাকলে হয়তো অন্যরকম কিছু একটা হতো, কিন্তু সেটা নেই। তো এটা দিয়েই এখন কাজ চালাবো। আর আমার বোনপো তো আঁকা ঝোঁকায় একদম নিপুণা, তো ও খুব সুন্দর আঁকতেও পারে। যে দেখো আমি ভাবছি কেন এরকম হবে কেন, পুরো কপালটা হলুদ করে দিবি, দিয়ে তারপরে তুই মাঝখানে লাল লাল দিয়ে দিবি। ও আমাকে বকছে যে তুমি যদি করবে তাহলে আমি করবো না, তুমি করো তো দেখি। তাই না না ঠিক আছে তুই করে দে। তো এরকম কথা খুনসুটি ও করে, তো আবার ও ঠিক করে দেয়। তো আমি ভাবছি কী করে করবে কী করে করবে, কিন্তু ও সুন্দর করে এত সুন্দরভাবে করলো ব্যাপারটা। এই ভিডিও করতে গেলে কতবার যে ড্রেস চেঞ্জ করতে হয় তার কি বলবো। আমি এই শাড়িটা পরলাম, ও এসে বলছে এই শাড়িটা পরলে অতটা ভালো হবে না, তুমি এই শাড়িটা চেঞ্জ করো, করে আরও অন্য কি লাল সাদা শাড়ি আছে তাই পরো। তো চলো, যদিও এই এই শাড়িটাতে পরে কয়েকটা রিলস করে নিয়েছি, কিন্তু সেই রিলসগুলো ভালো হয়নি। কারণ কি বলতো সূর্যের তাপ এতটা প্রখর ছিল, আর আমার ফোনটা অতটাও ভালো না যে খুব সুন্দর গ্লেজ সুন্দর ভালো ফটো আসবে। কীরকম টাইমে আমার ভিডিওটা ভালো হয় বলো তো, জাস্ট সাড়ে সাতটে পৌনে পাঁচটা এরকম। চলো এরপরে আবার আমার এই রিলসটা কমপ্লিট করে তারপরে আবার বেরোতে হবে অনুষ্ঠান বাড়ি। আজকের আবার অধিবাস আছে, সারাদিন প্রচুর খাটনি গেল, একটু রেস্টই করলাম না। তো চলো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসছি আবারও নতুন ভিডিও নিয়ে। রাধে রাধে।